আসসালামু আলাইকুম, আমি রাহনুমা বলছি। হ্যাঁ, আমি আমার Rahnuma's Heshel Ghor থেকে বলছি। আজকে আমি পাকা আমড়ার আচার বানাচ্ছি। আপনারা এটা কোথাও শুনেছেন কিনা বা কেউ বানিয়েছেন কিনা জানি না, কিন্তু আমি প্রায়ই আমড়ার সময়টাতে যখন আমড়াগুলো একটু পেকে যায় না, তখন এই আমড়ার আমি আচার বানাই, পাকা আমড়ার আচার বানাই। তো আমড়াগুলো ছিলে আমি এখন পানিটা টানিয়ে নিচ্ছি। যে কোনো আচার বানানোর সময় গুড় কিংবা চিনি দেওয়ার আগে কিংবা তেলে দেওয়ার আগে আচার থেকে যে পানিটা বের হয় সেটা জলপাইয়েরই হোক কিংবা বড়ইয়েরই হোক, আগে আমি পানিটা টেনে নিই। টেনে নেওয়ার পর তারপর আমি গুড় অথবা চিনি দিই। এতে করে হয় কি, আচারটাতে সহজে ফাঙ্গাস বা ছাতা ধরে না। আচারে বেশ পানি বের হচ্ছে। এখন পানিটা প্রায় শুকিয়ে আসছে। জলপাইয়েরই হোক কিংবা বড়ইয়েরই হোক, আগে আমি পানিটা টেনে নিই। টেনে নেওয়ার পর তারপর আমি গুড় অথবা চিনি দিই। এতে করে হয় কি, আচারটাতে সহজে ফাঙ্গাস বা ছাতা ধরে না। আচারে বেশ পানি বের হচ্ছে। এখন পানিটা প্রায় শুকিয়ে আসছে। যেহেতু এটা আমি পাকা আমড়া নিয়েছি, তাই এটা সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। দেখুন ভালো পানি বের হচ্ছে এবং প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন এটাতে আমি সবার আগে যে কাজটা করব, এটাতে যেহেতু এতগুলো আমরা একবারে খাওয়া যাবে না, তাই এখানে আমি প্রায় আধা কাপ থেকে একটু কম সিরকা দিয়ে দিচ্ছি। আমি সবসময় এই হোয়াইট ভিনেগারটা ব্যবহার করি, সিরকাকে যেটাকে বলে রাঁধুনি ভিনেগার, এটা আমি প্রায়ই ব্যবহার করি। যে কোনো আচারে একটু হলেও আমি দেই। এখানে যেহেতু আমি আচারটা অনেক দিন রাখবো, সেহেতু আমি এই হোয়াইট ভিনেগারটা অল্প করে দিয়ে দিচ্ছি। এই রাঁধুনি ভিনেগারটা আমার কাছে খুব ভালো মনে হয়। এটাতে কোনো কিছু অন্য কিছু হয়তো অ্যাড করা থাকে না এবং আচারে ছাতা ধরে না। এবং বাংলাদেশি এটা ব্যবহার করাই, যে কোনো প্রোডাক্ট বাংলাদেশিটা আমাদের দেশীয় যে পণ্যগুলো আছে সেটা ব্যবহার করাই আমি ভালো মনে করি। তো এখানে আমি হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম আধা কাপের থেকে একটু কম। এরপর আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি।
এই পানি জাতীয় জিনিসগুলো আগে দিচ্ছি এই কারণে পানিটা যেন আগে থেকে শুষে নেয়। এরপর এখানে গুড় অথবা চিনি অ্যাড করব। আমার আচার বানানোর বৈশিষ্ট্য এটা, একদম পানিটা শুকিয়ে না আসা পর্যন্ত, সেটা জলপাইয়ের হোক তেঁতুলের হোক, আমি আগে পানিটা আগে টেনে নিই। টেনে নেওয়ার পর গুড় কিংবা চিনি তারপর অ্যাড করি। দেখুন এখানে লবণ এবং সিরকা দেওয়াতে বেশ খানিকটা পানি উঠে এসেছে। এবার পানিটা টানার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর এখানে অল্প পরিমাণ গুড় দিব এবং চিনি দিব। ওটাতেও কিন্তু কিছু পানি উঠবে এবং ওই পানিটাও আমি টেনে নিব। পানি টেনে নেওয়ার পর আচারে সবসময় তেল ব্যবহার করলে ভালো থাকে। এখন সেটা আপনি আচারটা বাগারই দেন কিংবা তেলেই দেন, এটা কিন্তু যে কোনো আচারের একটা খুব ভালো একটা টিপস। এতে করে হয় কি, আচারটাতে কখনো ছাতা ধরে না, বাইরে রেখেই প্রায় বছরখানেক খাওয়া যায়। এবং আমার আচারগুলো এভাবেই আমি তৈরি করে নিই। আমার আচার কখনোই আমি ফ্রিজে রাখি না, সেটা এক বছর যায়। এই যে দেখুন বেশ পানি উঠছে এবং সিরকা এবং লবণটা এখানে মাখো মাখো হচ্ছে। এরপর যেটা আমি করব, এখানে আমি কিছু মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি ঝালটা কমই খাবো, এটা একটা মিষ্টি ধরনের আচার হবে। আমি প্রথমে বলেছি না, এখানে আমি পাকা আমড়ার আচার করছি, তাই আমি সেটা মিষ্টি আচারই বানাবো এবং মরিচের গুঁড়াটা অল্পই ব্যবহার করলাম। এখানে আমি কোনো হলুদের গুঁড়া অ্যাড করব না। এবং এতে আমি কিছু আস্ত রসুন দিয়ে দিয়েছি। এটা আমি গোটা একটা যে বড় রসুনগুলো আছে সেটা নিয়ে নিয়েছি, রসুনগুলো অ্যাড করে দিয়েছি। রসুন এবং ভিনেগার দেওয়াতে আচারে কখনো ফাঙ্গাস ধরে না। এটা অনেকে যারা নতুন বিগিনার আচার বানাচ্ছেন তারা হয়তো বা খেয়াল করবেন, এই জিনিসটা খুব ভালো একটা টিপস যে আচারটা অনেক দিন সংরক্ষণ করতে হলে ফ্রিজ ছাড়া অবশ্যই ভিনেগার এবং রসুন দিতে হবে, এতে করে আচারে ফাঙ্গাসটা ধরে না। এই যে দেখুন যে ভিনেগারটা দিয়েছিলাম সেটা টেনে আসছে।
আচারে কি দারুণ একটা কালার এসেছে, এই যে দেখুন, আমড়ার আচারটাতে বেশ ভালো একটা কালার এসেছে। আমি যে টিপসগুলো ফলো করতে বললাম, এই টিপসগুলো যদি ফলো করেন, যে কোনো বিগিনার যারা আছেন, নতুন আচার বানান বা বানাতে ইচ্ছা প্রকাশ করেন, তারা এভাবে বানিয়ে দেখে খাবেন। দেখবেন ফ্রিজ ছাড়াই প্রায় বছরখানিক, মিনিমাম 6 মাস তো এভাবে রেখে খাওয়াই যায়। এই দেখুন, পানিটা একদম টেনে আসছে, কোনো পানি কিন্তু এখানে নেই। এবং আমি সেদ্ধ করার জন্য, যেহেতু এটা পাকা আমড়া ছিল, সেদ্ধ করার জন্য কোনো ধরনের পানিও আমি ব্যবহার করিনি। এখন যদি জলপাইয়ের আচার হয়, সেক্ষেত্রে যদি পানি দিয়ে জাল করে নেন আগে, তখনও পানিটা টেনে নিয়ে তারপর গুড় অথবা চিনি অ্যাড করবেন। এখন আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি আখের গুড় নিয়েছি, সেটা আপনি মিষ্টি কতটা খাবেন সেটার উপর নির্ভর করে। দেখুন আরেকটা কাণ্ড হবে, গুড় দেওয়ার পরও কিছুটা পানি উঠবে এবং চিনি দেওয়ার পরও কিছুটা পানি উঠবে। এখানে গুড় দেওয়ার পরেও অনেকটা পানি উঠবে এবং চিনি মেশানোর পরও পানি উঠবে। পানিটা টেনে নেওয়ার পর আমরা এখানে আচারগুলো তেলে দিব অথবা মশলাতে দেব। এখন ইচ্ছে করলে আপনি এখানে আদা বাটা দিতে পারেন, কেউ রসুন বাটা দেন, তবে সেটা অবশ্যই গুড় চিনি দেওয়ার আগে করবেন। এতে করে হয় কি, আচারটা যেমন মাখো মাখো হয়, এই আচারের গায়ে লেগে থাকে মশলাটা, তেমন গুড় বা চিনি দেওয়ার পরে সে মশলার গন্ধটাও থাকে না। গুড়টা এখন গলুক, গলে যাওয়ার পর এই আচারটাতে ঢুকবে। দেখুন কেমন একটা মাখো মাখো ভাব হয়েছে এবং সুন্দর একটা রসুন দেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এখন গুড়টা এখন এখানে টেনে যাবার পর আমি এখানে মশলা ব্যবহার করব। মশলা বলতে এখানে আমি সিম্পল শুধু শুকনো মরিচ এবং পাঁচফোড়নের গুঁড়ো অ্যাড করে দেব সরিষার তেলে। এটাই আমি বাগার দিব আমার আমড়ার আচারে। এখন এটা পানিটা কমানোর জন্য আমি আঁচটাকে একদম কম আঁচে রাখলাম, তাহলে হবে কি গুড়টা পুড়ে যাবে না এবং কালো হয়ে যাবে না। আসুন আমরা আচারটাকে হতে দিই, মানে আচারের পানিটা শুকিয়ে যেতে দিই, যাতে করে এই গুড়টা আমড়াতে মাখো মাখো হয়ে থাকে।
আচারটা যেন আরেকটু মিষ্টি হয় সেজন্য এখানে আমি হাফ কাপের থেকে একটু কম চিনিও অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি বলেছি এটা মিষ্টি আমড়ার আচার বানাবো, সেহেতু এখানে আমি হাফ কাপের কম চিনি অ্যাড করে দিচ্ছি, যাতে চিনি এবং এই গুড়ের যে মিশ্রণটা আছে সেই পানিটা একদম মিশে যায়, আচারটাতে মাখো মাখো হয়ে যায়। দেখুন কত পানি ছেড়েছে। এখন এই অবস্থাতে যদি আচারটা বাগার দিয়ে দেওয়া হয় তখনই কিন্তু আচারে ফাঙ্গাস ধরার সম্ভাবনা থাকে প্রায় 80%। এই জিনিসটা অনেক বড় একটা ট্রিক্স অ্যান্ড টিপস বলতে পারেন আচারের জন্য। জানি না, এক একজন হয়তো বা বিভিন্নভাবে আচার বানান, তাদের বানানোর পদ্ধতি হয়তো এক এক রকম, কিন্তু আমি সারা বছর আমার আচারগুলো আমি এইভাবেই সংরক্ষণ করি। সেটা জলপাইয়ের আচার হোক, চালতার আচার হোক, বড়ই তেঁতুলের আচার হোক, কিংবা এই যে মজাদার দেখছেন না আমরা, এই আমড়ার আচারই হোক। এখন এই পানিটা টেনে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তাই চুলার জালটা আমি একদম মিডিয়াম আঁচে রেখেছি, যাতে এই আমড়াতে এই গুড় এবং চিনির মিশ্রণটা ঢুকে এবং আমড়ার আচারটা মাখো মাখো হয়ে যায়। আরেকটা জিনিস শেয়ার করি আপনাদের সঙ্গে। এই যে দেখুন, এই আচারটিতে, আমড়ার আচারটিতে গুড় এবং চিনি দেওয়াতে কতগুলো পানি উঠেছে। এবং আমার চুলোর আঁচটা দেখুন মিডিয়াম থেকে লো, একদম লোতে করে রেখেছি। এখন যদি এটা আমি অনেক জাল দিয়ে পানিটাকে টানানোর চেষ্টা করি, এতে করে হবে কি, পানিটা টানবে ঠিকই, এখানে গুড় এবং চিনির মিশ্রণে যে পানিটা আছে সেটা পানিটা টানবে ঠিকই, কিন্তু এই যে আমড়াগুলো আছে না, সেটা শক্ত শক্ত হয়ে যাবে। এটা জলপাইয়ের আচার কিংবা অন্য যে কোনো আচারের ক্ষেত্রেও তাই করতে হবে। জালটাকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে পানিটাকে টানাতে হবে। এখন আপনি যদি এভাবে জলপাইয়ের আস্ত আচার বানাতে চান, তখন ওই ক্ষেত্রে পানিটাকে আস্তে আস্তে টানতে দিতে হবে, নয়তো জলপাইগুলো এভাবে শক্ত বেঁধে যাবে। এবং আমড়ার ক্ষেত্রেও আমি তাই করেছি। পানিটাকে আমি আস্তে আস্তে টানতে দিচ্ছি, এতে করে আচারটাতে এই যে চিনির মিশ্রণটা আছে সেটা, চিনি এবং গুড়ের মিশ্রণটা আছে সেটা মিশে যাবে এবং আচারটা শক্ত হয়ে যাবে না, নরম তুলতুলে একটা মোলায়েম একটা আচার হবে।
এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করে নিচ্ছি আচারটাকে স্বাদ বাড়ানোর জন্য, কিছু খেজুর এখানে দিয়ে নিচ্ছি। এতে করে হবে কি, আচারের স্বাদটা বেশ বাড়বে। এই ধরনের মিষ্টি আচারগুলোতে দেখা যায় জলপাইয়ের কিংবা বড়ইয়ের আচারগুলোতে যখন মিষ্টি আচার তৈরি করব আমি, তখন খেজুর অ্যাড করে দিই। এতে আচারটা আরেকটু স্বাদে বেড়ে যায়, স্বাদটা বেশ একটু অন্যরকম হয়, কিন্তু বোঝা যায় না এখানে খেজুরটা দেওয়া হয়েছে। এটা আমি আবারও বলছি, শুধুমাত্র আমি বড়ইয়ের আচার যখন করি কিংবা জলপাইয়ের মিষ্টি আচার করি তখন আমি এই খেজুরটা ব্যবহার করি। এই যে আমার আচারটা প্রায় হয়ে এসেছে, আমি খেজুরগুলো দিয়ে দিলাম। এখন একটু পর আমি আচারটা বাগার দেব। তো আমি এই আচারটাতে যে মশলাগুলো ব্যবহার করব সেটা হচ্ছে, এটা হচ্ছে গোয়ামরিচ সস, এটা হচ্ছে রাঁধুনি সস, এটা হচ্ছে জিরে এবং এটা হচ্ছে লং। আমি যখন বাগার দিব তখন এখানে তেজপাতা, সরিষার তেলে এবং শুকনো মরিচ ব্যবহার করব। আমি এই যে রাঁধুনি সস, গোয়ামরিচ সস এবং জিরেটা আমি হালকা একটু টেলে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এবার আমি এই লংগুলো আচারে দিয়ে দিচ্ছি। মিষ্টি আচারে লংটা ব্যবহার করলে বেশ ভালোই লাগে। এখন আমি এখানে লংগুলো দিয়ে দিচ্ছি। তারপর আর কিছুক্ষণ অপেক্ষা করে আমি এবার তেলে দিয়ে দিব আচারটা। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এবার আমি একটা ফ্রাই প্যানে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা মিষ্টি আচার, আমি মিষ্টি আচারগুলোতে তেলটা একটু কমই ব্যবহার করি। তো আচারে তেল দেওয়ার আর একটা পদ্ধতি আমি অবলম্বন করি। দেখুন, আচারের তেলটা যখন এতটুকু উচ্চতায় হাতের মধ্যে লাগবে, মানে তেলটা গরম হয়ে আসছে লাগবে, ওই মুহূর্তটাতে আপনি আচারটা বাগারে দিবেন। যখন তেলটা খুব বেশি পুড়ে যায় না, ধরুন এতটুকু উচ্চতাতে আপনার খুব তাপ লাগছে হাতে, তখন বুঝবেন সরিষার তেলের যে গন্ধটা আছে সেটা নষ্ট হয়ে গিয়েছে। এতটুকু উচ্চতাতে আমার হাতে তাপ লাগছে না তেমন একটা, মানে তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এই এতটুক তাপমাত্রাতে আমি সবসময় বাগার দেওয়ার চেষ্টা করি। এতে করে সরিষার তেলে যে ঝাঁঝটা থাকে আচারে দেওয়ার পর সেটা খুব ভালো একটা ফ্লেভার হয়। যদি তেলটা অনেক গরম হয়ে যায় তখন সেটার ফ্লেভারটা আর পাওয়া যায় না। এটাও আচার বানানোর ক্ষেত্রে আরেকটা টিপস আমি মনে করি।
এবার আমি হালকা একটু ভেজে, আমি অতটা কড়া ভাজবো না, গরম থাকা অবস্থাতেই আমি এই যে এখানে যে আমার আচারটা হয়ে এসেছে না, সুন্দর একটা কালার এসেছে, দেখেছেন কত সুন্দর এখানে মাখো মাখো হয়ে এসেছে। এটাতে আমি সরিষার তেলটুকু দিয়ে দিব। এর আগে যেটা করব, ওই যে আমি রেখেছিলাম না রাঁধুনি সস, গোয়ামরিচ সস এবং জিরে, সেটা আমি টেলে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে এই এতটুকু পরিমাণ হয়েছে, এখানে 2 চামচ পরিমাণ হবে, এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মিষ্টি আচারগুলোতে আসলে এত কিছু মশলা দেওয়ার দরকার পড়ে না, সে অনেকে কালিজিরে বাগারও দেন, আমি সেটা দিব না। এই যে দেখুন ফেনা ওঠেনি, তার মানে তেলটা ঝাঁঝটা এখনও রয়ে গিয়েছে। যখন তেলটা খুব বেশি গরম হয়ে যাবে সরিষার তেলটা, তখন ঝাঁঝটা কিন্তু চলে যায়। আমি এই অবস্থাতেই আচারের মধ্যে তেলটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ, মাশাল্লাহ, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এটা আপনাদের আমি এখানে বা ভিডিওতে বলে বোঝাতে পারবো না, তবে মাশাল্লাহ খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে এবং এই আচারের গন্ধটা আমার কাছে খুবই মজা লাগে। এখানে শুধু মশলা বলতে আমি গোয়ামরিচ সস, জিরে এবং রাঁধুনি সসটাই ব্যবহার করেছি। আচারে আসলে বিভিন্ন জন বিভিন্ন মশলা ব্যবহার করেন, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে ওনার ওপর, উনি কি খাবেন, মানে আচারটাতে উনি কি মশলা ব্যবহার করবেন। তো এক একজনের পারসেপশন যেহেতু আলাদা, ব্যক্তি বিশেষে এক একজনের খাদ্য রস বা রসাত্ম বোধ, খাদ্যের যে রসাত্ম বোধটা আছে এক একজনের কাছে এক এক রকম। তো আমার কাছে রান্নার ক্ষেত্রে যেটা ভালো মনে হয় আমি সেটাই করি, এবং আচারের ক্ষেত্রে তো আমি খুব বেশি পরিমাণ কনসাস থাকি। কনসাস বলতে আচারটা যেন লোভনীয় হয় এবং মুখের মধ্যে দিয়েই যেন মনে হয় বাহ চমৎকার মজার একটা জিনিস খাচ্ছি। কি নিজের প্রশংসা নিজেই করে ফেললাম, তাই না? আসলে মাঝে মাঝে হয় কি, নিজের প্রশংসাটা নিজেই করতে হয়। আগেকার যে বাগধারাটা আছে না, নিজের ঢোল নিজে পেটাতে নেই, আসলে এখন এই বাগধারাটা হয়তো আর চলে না। কিছু কিছু ক্ষেত্রে নিজের ঢোলটা নিজেকেই বাজাতে হয়, নিজের ঢোলটা নিজেকেই বাজাতে হয়। অন্যের কাছে ছেড়ে দিলে ঢোলটা বাজাতে গিয়ে না ছিঁড়েই ফেলবে। এই কথাটা কেন বললাম? কারণ এখন মানুষ সহজে একে অন্যের প্রশংসা করতে চান না।
সবাই সবার ভালো হোক খারাপ হোক, খারাপ কাজ হোক কিংবা ভালো কাজ হোক, সেটাকেই তার কৃত কাজ বলে গণ্য করে। সেজন্যই বললাম, নিজের ভালোর প্রশংসাটা নিজেকেই করতে হয়। এই প্রসঙ্গে আসলে এই কথাটা বলা। দেখুন, আচারে খুব চমৎকার একটা গন্ধ বের হয়ে আসছে। এটা তো আসলে দেখে বোঝা যাবে না, কিংবা আপনাদেরকে তো কোনোভাবে আমি করে, তবে আপনারা এই রেসিপি ফলো করে আমার এই স্বাদটা নিয়ে আসতে পারবেন আচারে। এই যে দেখুন, আমি একটা আচার দেখাই। এই যে কতটা মজার হয়েছে, আমি একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। এই যে আমড়াটা একদম ভিতরে নরম তুলতুলে হয়েছে, কিন্তু ভেঙে যাচ্ছে না। এখন আমি আচারটা নামিয়ে ফেলবো, নয়তো আচারটা পুরোটাই কালো হয়ে যাবে। এই আমার হলো পাকা আমড়ার মজাদার আচার। আমি এখানে খেজুরটা ব্যবহার করেছি অপশনাল হিসেবে। আপনারা আপনাদের পছন্দ মতো খেজুরটা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। ওই যে বললাম না, খাবারের রসাত্ম বোধটা এক একজনের কাছে এক এক রকম, খাবারের স্বাদ, জিহ্বার স্বাদ এক একজনের কাছে এক এক রকম। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।